সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে এসেছি কালকিনি উপজেলার কালীগঞ্জ বাজারের খুব কাছে দজের মাদ্রাসা। আজকে আপনাদের ঘুরে দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আজকে আমরা এসেছি বাইতুল সুন্নাহ মাদ্রাসা কালীগঞ্জ বনফুল এতিমখানা, একটি আলোর দিশারি প্রতিষ্ঠান, যেখানে কুরআন হাদিসের পাশাপাশি সাধারণ শিক্ষাও সমানভাবে গুরুত্বের সঙ্গে দেওয়া হয়। 2000 সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি দীর্ঘদিন ধরে এলাকার শিক্ষার্থীদের ধর্মীয় ও নৈতিক শিক্ষা দিয়ে আলোকিত করেছে। এখানে রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, সুন্দর পরিবেশ। মাদ্রাসায় ছোটদের জন্য নুরানি, নজরানা ও কিতাব বিভাগ রয়েছে। ছাত্রদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। চলুন দেখে নেই মাদ্রাসার বিভিন্ন অংশ। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার নুরানি বিভাগ। এখানে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা তাদের শিক্ষা কার্যক্রম গ্রহণ করে। এখানে পড়ানো হয় বাংলা, গণিত, ইংরেজি এবং ধর্মীয় শিক্ষা। এর ঠিক পাশেই রয়েছে খেলার মাঠ। খেলার মাঠটা বেশ সুন্দর, চারিপাশে ফলের গাছসহ বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ঢাকা। মাঠটি বেশ বড়। এখানে বিকালবেলা শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের খেলা এখানে বসেই খেলে। মাঠের ঠিক পাশেই রয়েছে মাদ্রাসার কবরস্থান। এখানে আপনার আশেপাশের লোকজন মারা গেলে এখানে সমাহিত করা হয়। দেখতে পাচ্ছেন দুটি কবর। এখন আপনাদের দেখাবো এই মাদ্রাসার নজরানা বিভাগ। নুরানি পাশ করার পরে শিক্ষার্থীরা ভর্তি হয় নজরানা বিভাগে। এখানে কিন্তু জায়গাটা বেশ বড়। এখানে শিক্ষার্থীরা তারা আবাসিকভাবে থাকে এবং মানে 24 ঘন্টায় তাদের পড়াশোনা এরকম। আপনারা বুঝতেই পারছেন যে এখানে থাকার জন্য যে জিনিসপত্র সেগুলো গুছিয়ে রাখা আছে। খাবার খাওয়ার জায়গাও কিন্তু এখানে। এখানকার পরিবেশ কিন্তু অত্যন্ত সুন্দর আমার কাছে মনে হচ্ছে। পড়াশোনার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। এখন আপনাদের নিয়ে যাব এই মাদ্রাসার হেফজোখানা দেখানোর জন্য। শিক্ষার্থীরা যখন নজরানা পাশ করে তারপরে কিন্তু হেফজোখানায় ভর্তি হয়। এখন নিয়ে এসেছি আপনাদের হেফজোখানা দেখানোর জন্য। এখানে কিন্তু শিক্ষার্থীরা তাদের পড়াশোনা করে। তার মানে এখানে হেফজোখানায় তারা কোরআন শরীফ মুখস্থ করে এবং 24 ঘন্টায় কিন্তু এখানে শিক্ষার্থীরা পড়াশোনা করে। তাদের রুটিনটা কিন্তু 24 ঘন্টায়। এখানে তারা থাকা খাওয়া সব ব্যবস্থাই কিন্তু এখানেই। এর পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
হুজুর, আপনাদের এই মাদ্রাসাটা তো অনেক ব্যাপক পরিচিত এই এলাকায়। আসলে এই মাদ্রাসাটা কখন প্রতিষ্ঠিত হয়েছে?
আসলে এই মাদ্রাসাটা 2000 ইংরেজি 2000 সন থেকে প্রতিষ্ঠিত। তবে 2015 সন থেকে যে ব্যাপক পরিসরে মাদ্রাসার যেগুলো বিভাগগুলো আছে, ওই ব্যাপক পরিসরে 2015 সাল থেকে শুরু হয় ইনশাআল্লাহ।
ও আচ্ছা। হুজুর, এই যে আপনার এই মাদ্রাসা তো অনেক বেশ বড়, দেখলাম যে তিনতলা ভবন, পাশে আরো মানে ভবন রয়েছে। আসলে এখানে কি কি শিক্ষা প্রদান করা হয়?
আসলে মাদ্রাসার কয়েকটা বিভাগে শিক্ষা দেওয়া হয়। তার মধ্যে বিশেষ করে সব বিভাগের শিক্ষাই এখানে আছে, যেমন নুরানি, নাজেরা, হিফজ এবং কেতাব বিভাগ। এই এক একটা বিভাগ। নুরানি যেমন যারা আপনাদের স্কুল পড়ুয়া, ক্লাস শিশু থেকে 3 পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। আর নাজেরা বিভাগটা হলো, এই বিভাগে কোরআন হিফজ করার আগে কোরআন শরীফটাকে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে পড়ার জন্য যে শিক্ষা দেওয়া হয়, ওটা হলো নাজেরা বিভাগ হয়। আর হিফজ বিভাগ হলো কোরআন মুখস্থ করানো হয়। আর কিতাব বিভাগ যে কোরআনকে যেটা আমরা আলেম বলি, মাওলানা বলি, ওই যে মাওলানা লাইলে কিতাবাদি ব্যাপারে শিক্ষা দেওয়া হয়, যেটাকে আমরা দাওরাই হাদিস বলে থাকি। কিতাব বিভাগটা হলো ওই দাওরাই হাদিসের ক্লাস সম্পূর্ণ করা হয়।
তার মানে আপনার কথার মধ্যে জানতে পারলাম যে এখানে সাধারণ শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষাও প্রদান করেন আপনারা।
ইনশাআল্লাহ, আমাদের এখানে প্রত্যেকটা বিভাগেই যেমন ইসলামী শিক্ষা আছে, তার সাথে সাথে আমাদের যে জেনারেল শিক্ষা বলি, বাংলা, অঙ্ক, ইংরাজি সংমিশ্রণেই একটা শিক্ষা দেওয়া হয় আলহামদুলিল্লাহ।
নুরানি বললেন, যেখানে আপনাদের সাধারণ শিক্ষাটা দেওয়া হয়, বাংলা, অঙ্ক, ইংরেজি এই বিষয়েও পড়ানোর পাশাপাশি যে ইসলামিক যে শিক্ষা, সেই শিক্ষাটা প্রদান করেন। কিন্তু এই রুটিনটা আপনারা কিভাবে করেন?
এটা হলো কি, আমাদের প্রত্যেকটা বিভাগের বোর্ডেরই একটা রুটিন আছে। আমাদের যে বোর্ডের আন্ডারে চলা আমাদের মাদ্রাসাগুলা চলে, ওই বোর্ডের একটা রুটিন আছে। বেসিক্যালি ওই রুটিনটা ফলো করেই আমরা ক্লাস, পরীক্ষা, বন্ধ, খোলা সবকিছু ওই রুটিনের উপরে নির্ভর করে। যেমন নুরানি বিভাগটা হলো, এই বিভাগটা হলো আমাদের ক্লাস শুরু হয় সকাল 8টা থেকে, প্রথম শিফটটি সকাল 8টা থেকে 12:30 পর্যন্ত, 1টা পর্যন্ত হয় অনেক সময়। এটা হলো প্রথম সেকশনে। এরপরে আমাদের লম্বা একটা বিরতি আছে 2টা পর্যন্ত। 2টা থেকে আসর পর্যন্ত এই ক্লাস হয়। এটা হলো নন আবাসিক যারা আছে নুরানি বিভাগের। বোর্ডের মাধ্যমে আমাদের হলো কারি বেলায়েত সাহেবের যে তর্জ আছে, যে নিয়ম আছে বা ওনার যে সিলেবাস আছে, ওই অনুযায়ী আমাদের এই মাদ্রাসা নুরানি বিভাগে শিক্ষা দেওয়া।
পাশাপাশি যে নাজেরা বিভাগ এবং হেফজুল কোরআন বিভাগ, এখানে বাংলাদেশের আন্তর্জাতিক মানের হাফেজ হাফেজ আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম এর প্রশিক্ষণপ্রাপ্ত হুফাজুল কোরআন বাংলাদেশ বোর্ডের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা ছাত্রদেরকে নাজেরা বিভাগ এবং হেফজ বিভাগে মস্ক করানো হয় এবং হাফেজ আব্দুল হক সাহেবের হাতে গড়া ছাত্র, তাদের মাধ্যমে আমাদের মাত্র মাদ্রাসায় হেফজুল কোরআন এবং নাজেরা বিভাগে মস্ক করানো হয়। এবং কিতাব বিভাগে আমাদের ঢাকা থেকে বড় বড় মাদ্রাসার বড় বড় আলিম ওলামাদেরকে শাইখুল হাদিস, বিশেষ করে মাহাদুল ইসলামুল বুহুসিয়া এর সুনামধন্য প্রিন্সিপাল মোহতামিম মুফতি মাহমুদুল আমিন সাহেব, মাদারীপুর অত্র মাদারীপুরের সুনামধন্য ব্যক্তি হযরত মাওলানা আব্দুল বারি সাহেব, আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন বক্তা আবুল কাসেম আশরাফি সাহেব, এদের মাধ্যমে মাদ্রাসাটার পাঠদানের পরিচালিত হয় এবং পরিদর্শন হয়। এবং ক্লাস শিটিং নৈনি বিভাগে সকাল 8টা থেকেই জোহর পর্যন্ত, আবার জোহর পর থেকে 2:30 3টা থেকে আসর পর্যন্ত পাঠদান দেওয়া হয়। এবং নাজেরা হিফজুল কোরআন এবং কিতাব বিভাগে 24 ঘন্টা মাদ্রাসায় থেকে ছাত্ররা পাঠদান শিক্ষা করে। এক্ষেত্রে আমাদের ওস্তাদগণও সবই মাদ্রাসা আবাসিক থাকে এবং ছাত্রদের সার্বক্ষণিক সর্ববিষয়ের পর্যবেক্ষণ করেন।
মাদ্রাসায় এখানে আপনার স্থানীয় যে সামাজিক যে লোকজন আছে তারা কি আপনাদের কিভাবে সাহায্য সহযোগিতা করে?
আলহামদুলিল্লাহ, আমাদের অত্র মাদ্রাসায় স্থানীয় এবং কি মাদারীপুর নয় শুধু, ঢাকা থেকেও এবং আরো বিভিন্ন অন্যান্য দেশ থেকেও আমাদের অত্র মাদ্রাসায় কিছু মাসিক সদস্য আছে, কিছু বাৎসরিক সদস্য আছে, যারা প্রতি মাসেই আমাদের মাদ্রাসায় কিছু অনুদান দান করেন এবং বাৎসরিক কিছু দান করেন। এবং এমন কিছু লোক আছে যারা বিভিন্ন জায়গায় আমাদের মাদ্রাসার গুণাবলী এবং পাঠদান শিক্ষা ব্যবস্থাপনা শোনার মাধ্যমে তারা আমাদের মাদ্রাসায় বিভিন্ন সময় খাসি, বিভিন্ন সময় টাকা পয়সা, বিভিন্ন সময় ছাত্রদের পোশাক আদি, বিভিন্ন সময় বড় ধরনের অনুদান এগুলো করে থাকে। এবং এলাকার বেশি বিশেষ করে আন্তরিকভাবে সর্ববিষয় মাদ্রাসার সর্ববিষয়ে তারা আমাদের পাশে থাকেন, বুদ্ধি পরামর্শ দিয়ে এবং সার্বিক সহযোগিতায় তারা শরিক থাকেন।
আচ্ছা হুজুর, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই মাসে এখানে দেখলাম বোর্ডিং এর ব্যবস্থা আছে, যারা আবাসিক থাকে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, এখানে কত টাকা মাসে খরচ হয়?
এতিম ছাত্রগুলো
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে এতিম প্লাস দুস্থ মিলে, স্বাভাবিক অসহায় দুস্থ মিলে প্রায় বোর্ডিং এ 100 জন বা 100 থেকে বেশিও লোকজন খাওয়া দাওয়া করে।
অসহায়।
এর পারপাস আমাদের প্রত্যেক মাসে 1.5 লাখ টাকা আর কি, 1,50,000 টাকা, এর একটু বেশি কম হয়, টাকা প্রত্যেক মাসে খরচ হয়ে থাকে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি আমার দর্শকদের বা যারা সাধারণ মানুষে আছে যারা, তাদের উদ্দেশ্যে দু একটা কথা যদি বলতেন বা কোনো চাওয়া যদি থাকে তাহলে আমার দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
আমরা বলি যে আসলে দর্শকদের জন্য এবং আমাদের সর্বস্তরের জনগণের জন্য আমরা বলি, আমাদের অত্র মাদ্রাসাটায় ছাত্রদের শিক্ষার পাশাপাশি বয়স্ক শিক্ষার ব্যবস্থা আছে, যাতে প্রত্যেকটা মুসলমান প্রাথমিক শিক্ষা ইসলামী শিক্ষার সাথে শিক্ষা যেন এখান থেকে পায়, ধর্মীয় শিক্ষা পায়, বিশেষ করে কোরআন শিক্ষাটা যেন তারা গ্রহণ করতে পারে। এই জন্য আমাদের মাদ্রাসা ওস্তাদদের মাধ্যমে বয়স্ক শিক্ষার ব্যবস্থা করা হয়। আর এই বিষয়ে আমরা সার্বিক জনগণ, সর্বস্তরের জনগণের কাছ থেকে আমরা সর্বপ্রথম চাই যেন আল্লাহ আমাদের মাদ্রাসাটাকে কবুল করেন, শিক্ষক ওস্তাদদের পাঠদানকে আল্লাহ তাআলা কবুল করেন এবং দেওবন্দের নাহাজে আমাদের অত্র মাদ্রাসাটি যেন পাঠদান হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। আর সর্বস্তরের জনগণের কাছে আমরা চাই যে যেন তারা দোয়ার মাধ্যমে আমাদের পাশে দাঁড়াবেন এবং সার্বিক সহযোগিতা, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আমাদের নির্মাণের প্রয়োজন হয়, যেমন আমাদের এই ভবনটার ছাত্র সংকলন হইতেছে না, আরো ভবনের প্রয়োজন, এবং মাদ্রাসায় পানির সংকট একটু স্থানীয়ভাবে, এই জন্য পানির ব্যবস্থাপনা, আরো যত সমস্যা আছে, পানির সমস্যা, এরপরে ছাত্রদের টয়লেট, বড় ধরনের একটু গোসলখানা টয়লেটের প্রয়োজন। এ ব্যাপারে আমি সর্বস্তরের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো যেন তারা সবাই তাদের বুদ্ধি পরামর্শের সাথে সাথে আর্থিক সহযোগিতার মাঝে জাকাত ফান্ডের টাকা আমাদের এখানে বোর্ডিং ফান্ডে ব্যবহার করা হয় এবং সাধারণ দান, মাসিক দান, বাৎসরিক দান, যে কোনোভাবে এই সার্বিক সহযোগিতার মাধ্যমে যেন আমাদের পাশে দাঁড় থাকে এবং এগিয়ে আসে।
হুজুরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই মাদ্রাসায় এসে আমার খুবই ভালো লেগেছে। হুজুরের যে কথাগুলো বললো, যে সেই কথাগুলো মানে আমার হৃদয়কে স্পর্শ করেছে। হুজুরে বললো, আমি বললাম যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, হুজুরে বললো যে দর্শকদের উদ্দেশ্যে আপনারা যদি বয়স্ক মানুষ থাকেন, তারা যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে চান বা সঠিকভাবে নামাজ আদায় করতে চান, সঠিকভাবে যদি আপনি কোরআন শিক্ষা করতে চান, তাহলে এই মাদ্রাসায় আপনি যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু হুজুরা আন্তরিক সহযোগিতার মাধ্যমে কিন্তু আপনাদের ইসলামী যে শিক্ষাটা প্রদান করা হয়, সেই শিক্ষাটা এই মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের দেওয়া হবে।
নাম্বার।
এখন আপনাদের দেখাবো মাদ্রাসার আশেপাশের দৃশ্য। এটা মাদ্রাসার সামনের দৃশ্য। অনেক নারিকেল গাছ রয়েছে মাদ্রাসার সামনে এবং একটা পুষ্কুনি।
এখন আপনাদের দেখাচ্ছি মাদ্রাসার পিছনের অংশ। এখানে ফসলের ক্ষেত, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, একেবারে গ্রামের পরিবেশে রয়েছে এখানে। আপনার শিশুকে এই মাদ্রাসায় কিন্তু ভর্তি করাতে পারেন। মাদ্রাসাটা কিন্তু বেশ উন্নত মানের একটা মাদ্রাসা।